প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা আজ 10 November 2025। এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, বঙ্গোপসাগরে চলতি নভেম্বর মাসের 19-20 তারিখের পর থেকে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপ আকারে এটি স্থলভাগে আঘাত করতে পারে পরবর্তী সময়ে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত খবর সবার আগে পাওয়ার জন্য, বিশেষ করে বাংলাদেশ সংক্রান্ত আবহাওয়ার খবর এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। গুরুত্বপূর্ণ খবর অবশ্যই সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, আজ 10 নভেম্বর যে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, আগামী 20শে নভেম্বরের মধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি এবং এদিকে ইন্দোনেশিয়া উপকূলের কাছাকাছি একটি বিরাট আকারের নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রক্রিয়া 18 তারিখ থেকেই শুরু হবে বলে মনে করা হচ্ছে। দক্ষিণ চীন সাগরে যে বিপুল পরিমাণে গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হচ্ছে, বায়ুচাপের মারাত্মক তারতম্যের কারণে একটার পর একটা টাইফুন যে ফিলিপিন্স এবং এদিকে ভিয়েতনাম, লাওস এবং তার আশেপাশের দেশগুলিতে আঘাত করছে, প্রচুর মানুষের মৃত্যু ঘটেছে। সেই টাইফুনগুলির কারণেই এই প্রচুর পরিমাণে মেঘমালা বঙ্গোপসাগরে এসে প্রবেশ করবে এবং এর কারণেই 20 তারিখের মধ্যে, আগামী 20শে নভেম্বরের মধ্যেই দেখা যাচ্ছে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে এবং এই ঘূর্ণাবর্তটি পরবর্তী 21-22 তারিখের মধ্যেই মারাত্মক শক্তি সঞ্চয় করে মারাত্মক আকার ধারণ করবে এবং এটি স্থলভাগের দিকে অগ্রসর হতে থাকবে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এর বিস্তৃতি এতটাই বেশি হবে যে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত এর বিস্তৃতি থাকবে এবং উত্তর বঙ্গোপসাগর সেই সময় মারাত্মকভাবে উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। 22শে নভেম্বরের মধ্যে দেখা যাচ্ছে এটি শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে এবং স্থলভাগে আঘাত করা শুরু করে দেবে এবং দক্ষিণ ভারতের উপকূলে কর্ণাটক এবং এদিকে অন্ধ্র উপকূলে, উড়িষ্যা উপকূলে আঘাত করতে পারে। তবে এর গতিপথ পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত যা দেখা যাচ্ছে এটি দক্ষিণ ভারতে আঘাত করবে, তবে এর গতিপথ যে কোনো সময় পরিবর্তন হতে পারে, কারণ এর আগেও ঘূর্ণিঝড় মন্থার ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে এর গতিপথ পরিবর্তন হয়েছে। পূর্বাভাসে যেহেতু অনেকটা সময় এখনও বাকি রয়েছে, তাই পূর্বাভাসে এই মুহূর্তে যা দেখা যাচ্ছে পরবর্তী সময়ে তার মধ্যে কিন্তু পরিবর্তন আসতে পারে। তো এর গতিপথ যা দেখা যাচ্ছে আপাতত এটি দক্ষিণ ভারতের কাছাকাছি গিয়ে আঘাত করবে এবং ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা বা এটি গভীর নিম্নচাপ আকারেই স্থলভাগে আঘাত করবে কিনা সেই সংক্রান্ত বিস্তারিত খবর আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানাতে থাকব। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। এছাড়াও যা দেখা যাচ্ছে আবহাওয়া সংক্রান্ত বিষয়ে আমরা যদি দেখি, আবহাওয়া প্রিয় দর্শক মোটামুটি আগামী কয়েকদিন শুষ্ক অবস্থাতেই থাকবে। খুব বেশি মেঘলা আকাশ ছাড়া আর কিছু বৃষ্টিপাত বা অন্যান্য যে সমস্যাগুলি রয়েছে সেগুলো হওয়ার সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আগামী 7 দিনের মধ্যে দেখা যাচ্ছে না। তবে তাপমাত্রা আগামী 2 থেকে 3 দিনের মধ্যে অনেকটা কমবে। তবে আগামী 5 দিনের মধ্যে তাপমাত্রা আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, দিন এবং রাতের তাপমাত্রা। আপাতত কুয়াশার যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, কুয়াশা কিন্তু ভোরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিদিনই ভোরের দিকে একটু একটু করে কুয়াশা বৃদ্ধি পাওয়া শুরু করবে এবং মারাত্মকভাবে কুয়াশা এই মাসের শেষের দিক থেকে হয়তো পড়া শুরু করবে। আপাতত ঘন কুয়াশার পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে, আবহাওয়া দপ্তর থেকেও জানানো হয়েছে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা অনেকটাই কমে গেছে, তাই আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। উচ্চচাপ বলয় এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলবর্তী এলাকায় অবস্থান করছে, তাই এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কোনোভাবেই দেখা যাচ্ছে না। আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতেই থাকবে, কিছুটা কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে শুধুমাত্র। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।